1 2 3। ও ওয়াও, মানে সিরিয়াসলি এটা আমি না বিশ্বাস করতাম না, আমার কাছে মনে হয়তো এই জিনিসটা ফেক, মানে বলবে একরকম বাট বাস্তবে হবে একরকম। এইরকম একটা সোফা সামনাসামনি দেখলাম। এটার স্পেশালিটি হচ্ছে এটা সোফা না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা বেড, মানে একেবারে বিশাল বড় খাট যেটাকে কিনা ভাঁজ করলে এরকম সোফা হয়ে যায়। এইটা আমি আমার গেস্ট রুমের জন্য আনাইছি, because guest তো সবসময় রাতে থাকে না, ওনারা দিনের বেলা এসে দিনে দিনে চলে যায়। তো ভাবলাম গেস্ট রুমে এমন একটা কিছু দরকার যেটা কিনা আমাকে জায়গাটা আমার বেশি থাকবে, সে সাথে হচ্ছে বসতেও পারবে আবার ঘুমাইতেও পারবে। আচ্ছা ভাইয়া কিছু মনে করেন না, আবার এটাকে সোফা বানায় দেন তো, আমি আপনাকে দিয়ে খাটাইতেছি, হ্যাঁ কিছু মনে করেন না, একদম সহজ।
একদম সহজ,
এটা তো অনেক স্মুথ। আচ্ছা ওই পাশে একটু ধরতে হবে না, একটু ধরতে হবে, নাহলে আবার বেশি চলে আসবে।
এখানে একটু ধরতে হবে,
ও ওয়াও, আচ্ছা এটা কি অনেক মজবুত তো ভাইয়া?
অনেক
সত্যি তো আমি দাঁড়াইতে পারবো? মাঝখানে দাঁড়ালে সমস্যা নাই তো?
কোনো সমস্যা নেই।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, জোস তো বিষয়টা, খুবই চমৎকার, খুবই ভালো লাগছে। আমি এক্সপেক্টই করি নাই যে সামনাসামনি জিনিসটা দেখতে এতটা সুন্দর হবে আর এত বড় সাইজের হবে। মজার ব্যাপার হচ্ছে কি, আমি আমার নিজের বেডরুমের জন্য এখন পর্যন্ত খাট কিনি নাই বা খাট আনি নাই, বা গেস্ট রুমের জন্য আমি সবার আগে এই জিনিসটা করছি, because আমি চাই আমার বাসায় অনেক মানুষ আসুক, মানুষ থাকুক। বিষয়টা খুব এক্সাইটিং। আর সব মেয়েরই আসলে স্বপ্ন থাকে নিজের সংসার, নিজের বাসা। বিষয়টা যদি খুব ইমোশনাল, বাট আমি মোটেও ইমোশনাল হব না, আমি অনেক বেশি হ্যাপি হ্যাপি হব। আমি স্টিল আমার কিচেন গুছাই নাই, আমার বেডরুম গুছাই নাই, আমার কম্পিউটার রুম সবকিছু গুছাই নাই, মানে ওভেন থেকে শুরু করে চুলা থেকে শুরু করে সুন্দর সুন্দর জিনিস সাজানো থেকে শুরু করে কোনো কিচ্ছু আমার কনসেন্ট্রেশনে না। ম্যাট্রেসটা যদি এরকম ভাগ ভাগ না হতো তাহলে কিন্তু যখন এটাকে আমি সোফা বানাবো তখন কিন্তু রাখতে অনেক সমস্যা হয়ে যেত, এবং এটা নিয়ে আমরা অনেক টেনশনে ছিলাম যে অর্ডার দিব কি দিব না, বলবো কি বলবো না। এবং এটা নিয়ে কিন্তু বারবার আপনাকে জিজ্ঞেস করছিলাম যে যখন সোফা বানাবো তখন ম্যাট্রেসগুলো থাকবে কোথায়। এত বিশাল বড় ম্যাট্রেস যদি হয় রাখতে কিন্তু ঝামেলা হয়। একটা সংসারে এত কিছু প্রয়োজন, এত কিছু দরকার, মানে নিজের সংসার না হলে বোঝা যায় না।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে বনশ্রী মেরাদিয়া বাজার, ঢাকা। মেরাদিয়া বাজার বললেই হবে, মেরাদিয়া বাজারে গেলেই ARB collection BD,
ARB collection BD. হ্যাঁ ভাইয়ার এখানে না, মানে ARB collection বিডিতে না আরো অনেক টাইপের সোফা কাম বেড আছে, আপনারা যদি চান যেও দেখতে পারবেন আবার অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমার জন্য প্রথমত ভাই অনেক ভালো করে বানাইছে, এবং আমার ভিডিও দেখে যারা বানাবে তাদের জন্য ভাইয়া অনেক ভালো করে বানাবে, কারণ উনি জানে যে যদি ভাইয়া ঠিকঠাক মতো সোফা কাম বেড বা কাঠের কোনো কিছু ফার্নিচার বানায় না দেয় তাহলে আমি ভাইয়াকে খুব ভালো মতো ধরবো। ভাইয়া এরকম ডিজাইন ছাড়া কি যে কোনো ডিজাইন করা যাবে?
যে কোনো ডিজাইন,
বাট আমার কাছে সিম্পল এই ইটের ডিজাইনটাই ভালো লাগছে। কি কাঠ দিয়ে করছেন এটা?
মেহগনি কাঠের।
এটা মেহগনি কাঠের, যে কোনো কাঠের হয়।
হ্যাঁ, এটা মেহগনি কাঠ, যে কোনো কাঠের হয়।
আপনারা কি শুধু মেহগনি কাঠেরই করবেন নাকি?
আপনি যেই কাঠের অর্ডার করবেন আমি সেই কাঠের বানিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা, সব থেকে বেস্ট কোন কোন কাঠ? মেহগনি, গর্জন?
মেহগনি, গর্জন। গর্জনটা আসলে দেখতে সুন্দর হয় না, কিন্তু কোয়ালিটি ভালো হয়, কোয়ালিটি মোটামুটি ভালো হয়।
কোয়ালিটি ভালো হয়
আর সেগুনটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
সবচেয়ে।